So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতো আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ দু হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে ছাব্বিশ তারিখ। কিভাবে যে বছর শেষ হয়ে যায় বলতে পারি না, কিন্তু তারপরও চলতে হয় এই লাইভের কিছু সংগ্রামের মধ্যে দিয়ে। তো এখন বর্তমানে একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, খুবই গুরুত্বপূর্ণ। এটাও জানি কিভাবে ইউরোপে আসবো, মেইন একটা উদ্দেশ্য নিয়ে মানুষ এখানে সংগ্রাম চালিয়ে যায়। বিশেষ করে কিভাবে ইউরোপে আসা যায়, এটা বেসিকলি সবাই বলে। এবং যারাই এই যে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে অ্যাপ্লাই করে তারাও এই প্রক্রিয়াটা জানে যে কিভাবে আসতে হয় এবং কার সাথে এটা যোগাযোগ করতে হয়। হয়তো বা আপনি ভালো একটা এজেন্সির মাধ্যমে অথবা আপনার কোনো পরিচিত যদি লোক থাকে ইউরোপে তাদের মাধ্যমে, অথবা আপনার সুপরিচিত কোনো বন্ধু বান্ধব যারা ফ্রান্সে রয়েছে তাদের মাধ্যমে এখানে আসতে হয়। তো হৃদয় খান লেগেছে, ভাই কেমন আছেন? অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছি না কাতার থেকে। হ্যাঁ, কাতার থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অনেকটা স্লো গতিতে হচ্ছে, এবং শুধু কাতার না, এর সাথে দুবাই এবং ইন্ডিয়ার একই অবস্থা রয়েছে, এবং মালয়েশিয়াতে একটুটা update আছে, একটু update আছে, আপগ্রেড বলতে একটুটা উপরে আছে, এতটা দেরি করে না। তো বর্তমানে খুব দ্রুত গতিতে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাওয়া যাচ্ছে সিঙ্গাপুর, হংকং আর হচ্ছে কুয়েত থেকে, ইভেন ওমান থেকেও প্রসেসটা চালিয়ে যাচ্ছে অনেকে। তো সবারই বেসিকের প্রশ্ন থাকে যে কিভাবে আমি ইউরোপের প্রান্তে আসবো বা ভাইয়া হৃদয় খান, যেহেতু এটা ভাগ্যের একটা বিষয় এখন বর্তমানে এসে দাঁড়িয়েছে আপনাদের মাঝে। আপনারা জানেন যে বিগত কয়েক বছর ধরে রোমানিয়ান ভিসাগুলা বা ভিসা ইস্যুগুলা ইস্যু ভালো হইতো অনেক দেশে থেকে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য বিশেষ করে। তো এখন এর গতিটা অনেকটা স্লো গতিতে এসেছে, কারণ তাদেরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে কোঠা। একটা দেশের কোঠা অনুযায়ী তারা ভিসাগুলো ইস্যু করে। হাজার হাজার ফাইল এখানে প্রসেসিং হচ্ছে, হাজার হাজার ফাইল এর মধ্যে আবার ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু তারপরেও মানুষ এর মধ্যে পড়ে থাকে। কারণ হচ্ছে যে এখান থেকেই আবার কোনো না কোনো ভাগ্য তাদের নির্ধারণ হয়। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে এখন ভাগ্যর ওপর নির্ভর করতেছে। আপনার ভাগ্য ভালো থাকলে অবশ্যই আপনি এই Romania তে আসতে পারবেন এবং Romania থেকে যদি অন্য কান্ট্রিতে চান সেটাও আসতে পারবেন, যদি আপনার রিজিক থাকে। রিজিকের খণ্ডন কেউ কেউ বিঘ্ন করতে পারবে না। রিজিক যদি থাকে অবশ্যই আপনি এনি how যে কোনোভাবে আসতে পারবেন। অনেকে বলে এখানে ভিসা হচ্ছে না, অনেকে আবার ভিসা পাচ্ছে। আপনারা দেখেন এখান থেকে এখনো অনেকে ভিসা পাচ্ছে, কোনো না কোনো দেশে থেকে পাইতেছে চলে। হ্যাঁ, একটা সময় প্রচুর পরিমাণে ভিসা পেত, সবাই পেত কম বেশি। মনে করেন একশো জন জমা দিলে নব্বই জনই ভিসা পাইতো, পঁচানব্বই জনই ভিসা পেত। সেটা দু হাজার বিশ একুশ সালের মধ্যে এই অবস্থাটা ছিল, বাইশের মধ্যেও মোটামুটি ভালো অবস্থা ছিল। কিন্তু এখন যে অবস্থা আছে না, এটা আসলে সারা দেশেই জানে। বিশেষ করে যারা বাংলাদেশের প্রবাসী হিসাবে রয়েছে, যে কান্ট্রিতে বসবাস করতেছে, সবাই চেষ্টা করতেছে Romania তে অ্যাপ্লাই করার জন্য। কারণ জানে Romania হিউজ পরিমাণে একটি ল্যান্ড আকারে একটি দেশ, অর্থাৎ বিশাল পরিমাণে দেশ, এবং এখানে কর্মসংস্থান রয়েছে। এবং এই কর্মসংস্থান রয়েছে এই কারণে বলতেছি, কারণ রোমানিয়ান বেশিরভাগই সিক্সটি পার্সেন্ট লোক হচ্ছে অন্য দেশে যায় কাজকর্ম করে। এই জিনিসটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ পেপার অবশ্যই আপনারা দেখতে পাবেন। তাছাড়া যদি আপনারা আপনাদের যদি News কখনো চোখে পড়ে যে Romania র যে নিউজ পেপারগুলো, সেখানে যদি ফলো আপ করেন তাহলে দেখতে পারবেন জাতিসংঘ থেকে তাদের একটা বিশেষ বার্তা দিয়ে থাকে। তাদের যে রেমিটেন্স আদার্স কান্ট্রি থেকেও আসে, সেটা অবশ্যই আপনারা দেখবেন যে স্পেনে থেকে আসে, জার্মানি থেকে আসে, ফ্রান্সে থেকে আসে। অনেক রোমানিয়ান লোকেরা এইসব দেশে কাজ করে, তারা তাদের নিজের দেশে কাজ করে না, একমাত্র সামারটার সময় কিছুটা সময় এক্সপেন্ড করে আবার চলে আসে। এই হচ্ছে পরিস্থিতি। এবং এই যে কর্মসংস্থান ঘাটতি রয়েছে, এই ঘাটতির কারণে তারা অন্যান্য কান্ট্রি থেকে তারা হায়ার করে, এই বিষয়গুলো অবশ্যই জানেন। তো এই যে হায়ারের কথা বললাম, এখন হায়ার করতে করতে তারা এখন বিধাদানটা পড়ে গেছে যে এত লোক হায়ার করতেছে বিভিন্ন কান্ট্রি থেকে বা থার্ড ন্যাশনালিটি থেকে, তারা কোনো থাকতেছে না। অনেক প্রচারণ করার পর, অনেক সিকিউরিটি বা সেফটি দেওয়ার পরে সরকারের পদে থেকে, কিন্তু তারপরেও এইসব লোকগুলা থাকতেছে না। হ্যাঁ, হয়তো পারে সরকার উপরে পদস্থ লোকের থেকে বলতেছে যে একটা শ্রমিক এখানে আসলে তাদের এ টু জেড দিতে হবে, তাদের লাইফের গ্যারান্টি দিতে হবে, সেফটি দিতে হবে, ইন্স্যুরেন্স আছে এগুলি দিতে হবে, সমস্ত কিছু এগুলি উপরে থেকে নির্দেশ করা থাকে একটা কোম্পানির জন্য। কিন্তু কোম্পানিতে পৌঁছানোর পর কে কতটাই পায়? রোমানেও অনেকটা দুর্নীতি, অবশ্যই আপনারা গেলে বুঝতে পারবেন যে রোমানে আসলে কতটা দুর্নীতি। দুর্নীতি মহাসাগরের মধ্যে বাড়বেন। কারণ এখানে দেখবেন যে বিশেষ করে আপনি যখন একটা লেনদেন, একটা সিম্পল আমি আপনাকে উদাহরণ দিই, সেটা হচ্ছে যদি আপনি রোমানের কোনো কোম্পানিতে কাজ করেন, আপনার স্যালারি সবসময় হাতে দিবে, ক্যাশ দিবে, আপনার টাকা কখনো কার্ডে দিবে না, আপনার টাকা কখনো চেকে দিবে না। এগুলি হচ্ছে তাদের একটা গাফলতি। আপনার পেপার ওয়ার্কে আপনার স্যালারি স্যালারি দেখাবে প্রায় হিউজ পরিমাণে, আপনার পাঁচ হাজার লেই দেখাবে, চার হাজার লেই দেখাবে, চার হাজার আটশো লেই দেখাবে। যে বেসিক স্যালারি যেটা আছে সেটা তো অবশ্যই থাকবে, তার চেয়ে আরও বেশি পরিমাণে দেখায়, কিন্তু আপনার হাতে এতটা পরিমাণে টাকা পাবেন না। তো হৃদয় খান লেগেছে, ভাই কাতার থেকে রোমানে পাইতে কেমন সময় লাগে? কৃষ্ণা বিশ্বাস লিখেছে, দাদা কেমন আছেন? আমি ইন্ডিয়াতে দেখছি। ধন্যবাদ কৃষ্ণা ভাই। তো হৃদয় খান ভাই, আপনি যেহেতু এখানে জমাই দিয়েছেন এবং অপেক্ষা করতেছেন, আর একটু অপেক্ষা করেন। সেটা হচ্ছে এখন সেপ্টেম্বর মাস এবং সামনে অক্টোবর শেষ হয়ে নভেম্বর আসবে। অবশ্যই এই তিন মাসের মধ্যে ভালো একটা কিছু ঘটবে, কিছু ঘটবে এই কারণে বলতেছি। একটা বিষয় কি, প্রত্যেকটা দেশে বিগিনিং টাইম এবং হচ্ছে লাস্টের দিকে কিছুটা ছাঁটাই বাটাই হয়। অনেকে বলে যে লাস্টের দিকে ভিসা হয় না, আবার অনেকে বলে যে লাস্টের দিকে কিছুটা ভিসা হয়, আবার মাঝখানে ভিসা হয়, আবার মাঝখানে ভিসা হয় না। একটা দেশের কোঠা অনুযায়ী, আসলে এগুলি হচ্ছে কোঠা অনুযায়ী। আমি আবারও বলতেছি, একটা বছরকে তারা চারটা ভাগে ভাগ করে, থার্ড কোয়ার্টার বা সেকেন্ড কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টার, চতুর্থ কোয়ার্টার, এইভাবে সিস্টেম তারা আউন্ডারে মানে আন্ডারে তারা বিভক্ত করে। এখন তারা দেখবে যে এই যে গত তিন মাসে তাদের ভিসা ইস্যু হয়েছে কত, এগুলি একটা হচ্ছে কূটনৈতিক বিষয় যে দেখবে যে এই গত তিন মাসের ভিসা ইস্যু হারের সংখ্যা যদি কম হয় তাহলে তারা আরও কিছু বরাদ্দ দিতে পারবে ভিসা ইস্যু করার জন্য, যদি তাদের হাতের ওই ক্ষমতা থাকে। কারণ একটা অ্যাম্বাসিডরের প্রত্যেকটার একটা দায়িত্ব অনুযায়ী কাজ করে, তিনি কখনো সম্ভব না, এটা অবশ্য মনে রাখবেন। গণহারে কখনো ভিসা যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় বা দশটা করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, সপ্তাহে মনে করে সাত দিন, সাত দিনের মধ্যে তো আপনার ফাইল রিসিভ করবো না অ্যাম্বাসিডর, হয়তো পারে চার দিন অথবা তিন দিনে ফাইল আপনাকে রিসিভ করবো।
হুম, আপনার লাইসেন্স ছাড়া বলতে এখান থেকে যারা ডেলিভারি করে নর্মালি এইভাবে, আপনার হয়তো পারে এইরকম আসলে বুঝতে পারবেন। আর সেটা হচ্ছে যে আপনার সাইকেল দিয়ে এবং ফুড ডেলিভারি কাজ করে, আপনার লাইসেন্সটা সাধারণত পাবেন না প্রথম অবস্থায়। লাইসেন্স পেতে হলে অবশ্যই আপনাকে ইন্টার আপনাকে এক্সাম দিতে হবে, আপনাকে লাইসেন্সের জন্য কোর্স করতে হবে, যেটাকে ড্রাইভিং লাইসেন্স বলে। এইগুলি অবশ্যই আপনাকে বাধ্যতামূলক, এগুলি ছাড়া আপনি কখনো লাইসেন্স পাবেন না। আর এটা হচ্ছে গাড়ি চালান অথবা অন্যান্য প্রক্রিয়া আছে। বা এক সপ্তাহ হলো এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছি কুয়েত থেকে, আর কতদিন লাগতে পারে? আহ, এক সপ্তাহ যেহেতু আপনি আবেদন করছেন, একটু ধৈর্য ধরেন, অবশ্যই আপনি ফিডব্যাক পাবেন। কারণ আহ, হয়তোবা শুক্র শনি এগুলি তো জানেন যে শনি রবিবার বন্ধ থাকে, একটু ধৈর্য ধরেন। আবেদন যেহেতু করছেন অবশ্যই ডেট পাবেন, এবং ডেট পাইলে অবশ্যই কুয়েত থেকে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা ভালো, আশা করি এখান থেকেও পাবেন।
Ja.
<coughs>
Ja,
<coughs>
ganz klar.
Ja.
যাই হোক, সময়ের সাথে সবকিছু পরিবর্তন আসে, এটা অবশ্যই জানেন। তো মানুষের কখন কিভাবে পরিবর্তন হয় মানুষের লাইফে কেউ বলতে পারে না, শুধু সময় অপেক্ষা থাকতে হয়। এবং এটা অবশ্যই মনে রাখবেন, মানুষের রিজিক অবশ্যই কোনো না কোনো জায়গায়, অর্থাৎ সবারই রিজিক, ভাগ্য যেটাকে বলে, সবারই ভাগ্য কোনো না কোনো জায়গা স্থান নির্ধারণ করা আছে, কোনো না কোনোভাবে সেটিং হতে পারবে বা সেটেল হতে পারবে, এটা আশা করি আর এটা দৃঢ় বিশ্বাস। সো পরিবেশটা আসলে দেখতে কিরকম অবশ্যই আপনারা জানাবেন এই ভিডিও কমেন্টের মাধ্যমে। প্রাকৃতিক পরিবেশটা ইউরোপে আসলে অনেকটা সুন্দর, যেহেতু এখন অটম এবং শীত প্রধান দেশে শীতই বেশি থাকে। এই যে বাইরে বের হয়েছি, তারপর হালকা জ্যাকেট, কিন্তু রোদ দেখা যাচ্ছে, কিন্তু রোদ দেখা গেলে কি হবে, কিন্তু আপনার শীত লাগবে, বাতাস ঠান্ডা। এখনো স্নো পড়ে নাই, স্নো পড়তে আরো সময় লাগবে, দুই তিন মাস লাগবে। ডিসেম্বর দিকে স্নো পড়বে, নভেম্বর দিকে। ভাই কুয়েত থেকে Romania এম্বাসি ডেটে দিতে কি রকম সময় লাগে?
তবে কুয়েত থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে সময় খুবই কম লাগে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী মানুষ এখন অনেক কিছুই দেখতেছে আর অ্যাম্বাসেডর সব কিছুই জানে। কারণ এমনও হতে পারে তিন সপ্তাহ লাগতে পারে, এক মাসও লাগতে পারে। পরিস্থিতি আপনারাও জানেন বর্তমানে পরিস্থিতিটা কীরকম। তবে আশা করি যে অল্প সময়ের মধ্যে আপনি পাবেন। লিডলও এসেছে, ইউরোপের মধ্যে সবচেয়ে একটি গ্রোসারি শপ, একটি জনপ্রিয় গ্রোসারি শপ হচ্ছে লিডল। আপনারা দেখতে পারবেন লিডল, ওশান, তারপর হচ্ছে মার্কাডো। আসলাম। কি লাইসেন্স ছাড়া কি ফুড ডেলিভারি? হ্যাঁ, লাইসেন্স ছাড়া food delivery.
Chers clients, la caisse numéro quatre va ouvrir. Veuillez déposer vos articles sur le tapis de cette caisse. Merci. Caisse numéro quatre, s'il vous plaît. Caisse numéro quatre, s'il vous plaît.
চার টাকা পাঁচ টাকা।
Caisse numéro quatre, s'il vous plaît. Caisse numéro quatre, s'il vous plaît.